বাবা ভাই, এই গরিবকে কিছু দান করেন গো ভাই, অনেক
শালা শীতের মধ্যে,
কি রে শালা, হ্যাঁ নাকি জোবের মধ্যে কুকুর সাউন্ড শোনা যেতেছে, দেখছে দাদা কিছু খাই না, তোর কিছু খাই না, আমাকে কিছু দত শালা, এটা এখানেই শেষ হয়ে গেল। এটা শেষ হওয়ার উপরে একটা গান বলি। লোকে বলে আমি মাতাল, লোকে বলে আমি মাতাল, কই যামু আমি, আমার কাছে মদ হইল অনেক দামি, আমার কাছে মদ হইল অনেক দামি, লোকে বলে আমি মাতাল।
শীতের মধ্যে শালা গরম লাগতাছে, তো আবার মালটা একটু বেশি খেয়ে ফেলেছি। যা শালা বেশ শেষ হয়ে গেল। যা কিরে, তোর এত দেরি লাগে কিরে? তোর বাইক কি নষ্ট নাকি? আমি এত জোরতে টান দিয়েছি, 200 টান দিয়ে আকাশে চাঁদের উপর দিয়ে সূর্য মুর্য দেখ আইসা পড়েছি। তোর বাইক কি এতই নষ্ট, টানই উঠে না শালা।
তুই খালি মনে করস তোর গাড়ি বালা, আমার গাড়ি কি নষ্ট রে? আমার গাড়ি তোর অনেক বালা, তুই এটা জানোসই না, বুঝছস? আমার গাড়ি অনেক বালা।
দেখ শালা, এটা এখানেই শেষ হয়ে গেল। এই যাবে কি বন্ধু, বন্ধুর কাছে যাই, যাই বন্ধু কি খায় আবার সিদ্ধি মিদি খায়নি, হের কাছে গিয়ে একটা পার্সোনাল কথা আছে, যাই আমি। দেখ শালা, এটা এখানেও শেষ হয়ে গেল।
আমার তো কি খাইবি রে?
না তোরটা তুই খা, তোর সিদ্ধি আমি খাইতাম না। না তোরটা তুই খা, আমি খাবো না। আচ্ছা বন্ধু, আমার একটা প্রয়োজন ছিল, শুনবি? তুই তো আমার কাছে টেলিভিশন নষ্ট হয়েছে, টেলিভিশন বিচ্ছে দিছ, আমি তোর কাছে বাইকটা নষ্ট হয়ে গেছে, বাইকটা বিক্রি করে দিছ, তো জায়গাটাও আমার দিছিলি, আর কিছু আছে সব কিছুই তো আমার কাছে বেচছ। আচ্ছা একটা কাম কর, তোর গার্লফ্রেন্ডটাও তো পুরানো হয়ে গেছে, তোর গার্লফ্রেন্ডটা আমাকে দিয়ে দিবি?
আচ্ছা মদ কোথায়? শালা শেষ হয়ে গেল।
কিনে মাতাল, আমি সেই দিকে তুই আমাকে ফালাই দিলি। বিদায় দিলি, বিদায় দিলি মাতাল রে, ও মাতাল, বিদায় দিলি তুই আমারে প্রাণের মাতাল।
কিরে শালা, হ্যাঁ জি, ঝোপের ভেতর থেকে কোপের সাউন্ড শোনা দিতেছে, দেখি তো ঝোপের ভেতরে কি হয়েছে, তাড়াতাড়ি দেখে আসি। কিরে শালা, তোরা এখানে ঝোপের ভিতর কোপের সাউন্ড করছিস, তোরা কোথায় দেখি তো, তোরা এখানে কি করস দেখি তো।
হালকা মেরেছি আমি লাল পানি। দাদা আমাকে কিছু টাকা দেন না, আমি সারাদিন কিছু খাইনি, দাদা কিছু টাকা দেন না।
টাকা দিয়ে কি করবি তুই?
মদ খাবো আজকে, সারাদিন মদ খাই নাই।
হত হত দাঁড়া, জুতা বাইরামু।
এ এ দে বাবা, এ এ দে বাবা, এ এ দে বাবা, এ এ দে বাবা। ভাই এই গরিবকে কিছু দান করেন গো ভাই, এই গরিবকে কিছু দান করেন। অনেক দিন ধরে ভাই কিছু খাই না গো ভাই, দান করেন গো।
তোরে অনেক কি দান করতাম?
অনেক দিন ধরে কিছু খাই না, আমাকে টাকা দান করেন।
আচ্ছা তুই টাকা দা কি করবি?
আই অনেক দিন ধরে মদ খাই না, মদ খাওয়ার জন্য কিছু টাকা দিতেন আর কি। হ্যাঁ না, চল পালায়ে যাই।